আমাদের ব্লকের রেডি ড্রেসগুলো পাওয়ার পর তো আপুরা শুধু অপেক্ষা করতেছেন নতুন কখন আরেকটা আসবে। তো এই ড্রেসটা সেলাই থেকে চলে আসছে আগে, ড্রেসের ওড়না আসে নাই, ওড়নার মধ্যে এই যে ইয়ার কাজ করা বাকি ছিল, ওড়নাটা দাও তো একটা, ওনার টার্সেলের কাজ বাকি ছিল, টার্সেলের কাজ শেষ করে গতদিন রাতে আসলো। এই ড্রেসটার এর আগে তিনটা ডিজাইন, তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, এখন নতুন আসছে এই ল্যাভেন্ডার কালারটা। ব্লকের ড্রেসগুলো কিন্তু রেডি আমাদের কাছে পাচ্ছেন একদম 38 থেকে 52 সাইজ পর্যন্ত। আমরা প্লাস সাইজ আপুদের কথা মাথায় রেখে হচ্ছে এগুলো রেডি করে নিয়ে আসতেছি। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটার মধ্যে সুন্দর গলার মধ্যে একটু লেস করা হয়েছে, আর এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওনাটা। এটার মধ্যে আমাদের আরো তিনটা কালার আছে, টোটাল চারটা কালার। প্রাইস 1290 টাকা রেডি ড্রেসের। হ্যাঁ, আবারও বলছি রেডি ড্রেসের প্রাইস 1290 টাকা। দেখেন সুন্দর করে এইখানে ব্লকটা দেখেন, যথেষ্ট সুন্দর করে রেডি করার ট্রাই করতেছি আমরা, যাতে একটা রিজনেবল প্রাইসের ড্রেস আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি। প্রাইস 1290 টাকা, সাইজ 38 থেকে একদম 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ড্রেসের লং পাবেন 45, সালোয়ারের লং পাবেন 39। অনেকেই বলেন আপু ড্রেসের লং থেকে আরো বাড়ানো যায় না, ড্রেসের লং আরো বাড়ানো যায় না। ড্রেসের লং যদি আরো বাড়ায় আমাদের মতো হাইটের মানুষজন কি করবে, যারা 5 ফিটের আশেপাশে আছেন। আর যারা বলেন ড্রেসের লং কি আরো কমানো যায় না, ড্রেসের লং আরো কমালে যারা হাইট ভালো তারা কি করবেন? আমরা একটা স্ট্যান্ডার্ড হাইটে নিয়ে আসি, যাতে করে আমার মতো শর্ট মানুষরাও পড়তে পারে, আবার যাতে লম্বা মানুষরাও পড়তে পারে। এই স্ট্যান্ডার্ড সাইজটা মেনটেন করেই আমরা নিয়ে আসি। আমাদের লং 44 থেকে 45 এর মধ্যেই হয়ে থাকে। ধরেন সবই 45 পর্যন্ত কাটা হয়, অনেক সময় সেলাইতে 19-20 হয়ে 44.5 এরকম হয়ে যায়। তো এই জন্য আমরা 44 থেকে 45 বলি। এটার মধ্যে তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। প্রাইস 1290 টাকা। আমাদের কিন্তু ব্লকের আরও 8-10টা ডিজাইন আছে, পেজে পোস্ট করা আছে। ব্লকেরগুলার রংকশ গ্যারান্টি থাকে, সো ব্লকের জমজমে কিন্তু রংকশ গ্যারান্টি থাকে না সব ড্রেসে, কিন্তু ব্লকের সবগুলোর মধ্যে রংকশ গ্যারান্টি থাকে। এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন। হ্যাঁ, সবগুলারই সাইজ অ্যাভেলেবেল আছে। আর রেডটা তো মারাত্মক সুন্দর। রেডের আরেকটা ডিজাইন আছে। আসলে রেড আমার কাছে অনেক ভালো লাগে, হলুদ আর লাল এইগুলা অনেক বেশি সুন্দরের ড্রেস আমার কাছে মনে হয়। এই যে দেখেন লালটা, এগুলো দেখা যায় একজনই দুই তিনটা করে নিয়ে নেয়, যে সব কালারই পছন্দ, কোনটা রেখে কোনটা নিবে, এমন একটা অবস্থা। এই যে দেখেন প্রাইস 1290, এটার প্রাইসও 1290। আর হচ্ছে green, full cash on delivery সারা বাংলাদেশে। এছাড়াও কিন্তু সুইচ কটনের অনেক রেডি ড্রেস আসছে, অনেক রেডি ড্রেস আসছে, যেগুলা মানে শেষ হয়ে গেছিলো, অনেক রিস্টক করা হয়েছে। তো এই হচ্ছে আরেকটা, এগুলোর তো ছবি দেওয়া আছে, এই জন্য আমি ডিটেলসে দেখালাম না, একই ডিজাইন, শুধু কালার কম্বিনেশনটা দেখাই দিলাম। সামনে 16 ডিসেম্বর আসছে, আপনারা এটা নিয়ে নিতে পারেন 16 ডিসেম্বর উপলক্ষে। 16 ডিসেম্বর রেডটাও নিয়ে নিতে পারেন 16 ডিসেম্বর উপলক্ষে, রেড আর গ্রিনের একটা কম্বিনেশন আছে, এটাও নিয়ে নিতে পারেন।
তারপরে 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের শাড়ি পাঞ্জাবি আসবে। আর আমাদের এই জামাটা, এইটা যখন সব লট আসছিল তখন আমাদের 50 আর 52 সাইজটা আসে নাই। এখন মানে সব সাইজ শেষ, এখানে এখন শুধুমাত্র তিনটা সাইজ আছে, 50, 52 আর 40। হ্যাঁ, এইটা আপুরা এত চেয়েছিলেন 52 এর আপুরা মন খারাপ করছে অনেকে, তখন দিতে পারি নাই, এখন আসছে। এখন শুধু 50 আর 52 নতুন আসছে, আর 40টা আছে। হ্যাঁ, শুধু আমার ওনাটা দাও, ওনাটা দাও। হ্যাঁ, প্রাইস 1290 টাকা। সুইচ কটনের এমন অনেক রেডি ড্রেস আসছে। আর নতুন যে সুইচ কটনের কত ড্রেস ঢুকছে আমাদের 200 প্লাস ডিজাইন সুইচ কটনের রেডি এখন স্টকে আছে, সবই 1290 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া ওয়ান পিসের এইটা আমাদের 40 থেকে 48 পর্যন্ত আছে, 50, 52 শেষ। এটা হচ্ছে একটা পিওর প্রিমিয়াম কটনের মধ্যে হচ্ছে চিকেন কারি কাজ করা, পুরাটা দেখেন, পুরাটার মধ্যে চিকেন কারি কাজ করা। চিকেন কারি যেহেতু আছে ছিদ্র ছিদ্র থাকবে, ইনার ইউজ করতে হবে। যারা চিকেন কারি ইউজ করেন তারা জানেন, কিন্তু যারা ইউজ করেন না তারা নেওয়ার পরে বলে আল্লাহ ছিদ্র কেন? ওরে বাবা, এই ছিদ্রের জন্য তো এই জিনিসের দাম বেশি। এই হচ্ছে দেখেন সুন্দর একটা লেস ওয়ার্ক পাবেন, সুন্দর এখানে নেটের একটা লেস থাকছে, নিচে হচ্ছে সুন্দর চিকেন কারির কাজ থাকছে। আর একটা মূল সৌন্দর্য হচ্ছে হাতাটা, এগুলো পাকিস্তানি স্টাইলে বানানো তো, দেখেন হাতাটা কত সুন্দর, হাতাটা কত সুন্দর। এখানে হচ্ছে চিকেন কারি, এখানে সুন্দর চিকেন কারি কাজ করা আছে। 990 টাকা ওয়ান পিসের কুর্তি, সাইজ 40 থেকে 46। এটা অল্প কিছু আছে, খুব বেশি নাই। 990 টাকা, 50, 52 সাইজ শেষ। এখন 40 থেকে শুধুমাত্র 48, 48ও তো শেষ, 40 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 990 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়া আমাদের কিন্তু প্রচুর গাউন আছে। হ্যাঁ, এটার ল্যাভেন্ডার কালারটা মনে হয় সব কালার আছে, হলুদটার শুধুমাত্র 38 আর 42টা আছে। আর এটার বেগুনি কালারটা আছে, বেগুনি কালারটা মনে হয় সব সাইজ আছে। হ্যাঁ, পেস্ট কালারটা শেষ। এই যে দেখেন এত সুন্দর গাউন, এত ঘেরের গাউন। এই যে দেখেন ঘেরটা দেখেন, 140-এর মতো ঘের পাচ্ছেন মাত্র 1490 টাকায় টু পিসের গাউন। এগুলো ওয়ান পিসই 1490 টাকা আপনাকে কিনতে হবে, টু পিস পাচ্ছেন 1490 টাকায়। এটা হচ্ছে এখন হলুদটা আছে আমার কাছে কি সাইজ 42 আর 38 আছে। আর এটার বেগুনি কালারটা আছে, বেগুনি কালারটা মনে হয় সব সাইজ আছে না? হ্যাঁ, ওইটা 38 আছে। আচ্ছা, একটু আগে যে ব্ল্যাকটা দেখালাম ওটা 38ও আছে, 38, 40। আর এটা যেটা, এটা হচ্ছে আপনার হলুদটা হচ্ছে 42 আর 38 আছে। আর এটার বেগুনি কালার, আমার একটু বেগুনি কালারটা দাও না, এই যে এখানে এরকম। হ্যাঁ, বেগুনি কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার গাউন, আমাদের প্রচুর গাউন আসছে, প্রচুর গাউন আসছে। ঈদের স্টক অলরেডি আমাদের আসা শুরু হয়েছে। সো যেহেতু আপনার আপুরা শুধু বলে পায় না পায় না, এই জন্য এবার আগে থেকে আনতেছি, আপনারা আগে আগে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা কি কি সাইজ আছে একটু দেখো।
48 দুইটা, 48।
হ্যাঁ, 48 পর্যন্ত পাবেন, এটা 38 থেকে 48 পর্যন্ত পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা কালারটা এত সুন্দর, আমি কয়টা রাখবো, আমি কয়টা রাখবো, এত সুন্দর কালার। ঘের পাবেন 140 প্লাস, লং পাবেন 48, বডি সাইজ 38 থেকে একদম 48 পর্যন্ত এটা আছে, 38 থেকে 48 পর্যন্ত এটা আছে। এই টু পিসের ওড়না 1490 টাকা, টু পিসের ওড়না, এই ঘেরের জামা 1490 টাকায়। আমাদের কাছে কিন্তু সারপ্রাইজ অফার একটা ইয়া চলতেছে, ঘেরের একটা ইয়ার গাউনের একটা সারপ্রাইজ অফার চলতেছে, অন্য একটা ডিজাইনে 1290 টাকা। একটু পেজটা ঘাটলেই পেয়ে যাবেন। আমাদের সকল প্রোডাক্ট ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। পেজটা স্ক্রল করলে শুধু দেখবেন প্রোডাক্ট আর প্রোডাক্ট, একসাথে যার যতটা খুশি নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।